মৃত্যু ফান্ডের টাকা পেল মৃত সদস্যের পরিবার। রাঙামাটি চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের মৃত সদস্যের পরিবারকে মৃত্যু ফান্ডের এক লক্ষ টাকা প্রদান করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শান্তিনগরে সমিতির কার্যালয়ে মৃত সদস্য জহুর লাল চৌধুরীর স্ত্রী রত্না চৌধুরী ও পুত্র জুয়েল চৌধুরীর হাতে মৃত্যু ফান্ডের অর্থ তুলে দেন সমিতির নেতৃবৃন্দ। এতে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ রাঙামাটি জেলা সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ সোলাইমান। এ সময় টোয়েন্টি স্টারের প্রধান পরিচালক চৌধুরী হারুনুর রশিদ, রাঙামাটি চট্টগ্রাম বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, কার্যকরী সদস্য মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ বাবুল, সিনিয়র সদস্য আব্দুল মালেক, সদস্য মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রফিক ও মোহাম্মদ নাইম, অফিস কর্মকর্তা হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.